এই উত্তেজনাটা গত কয়েকদিন যাবৎ ধরেই চলছে। আওয়ামী লীগের সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি টেলিফোনের সংলাপ, এটি ফাঁস হয়ে যাওয়া এবং নভেম্বর মাসের 10 তারিখ, যেটিকে আওয়ামী লীগ সহ দেশের যে প্রধানতম রাজনৈতিক দল, তারা যেটিকে শহীদ নূর হোসেন দিবস হিসেবে পালন করে আসছে, তো এই শহীদ নূর হোসেন দিবসকে কেন্দ্র করে আওয়ামী লীগ একটা এসিড টেস্টে নেমেছিল আজকে। এবং সেই এসিড টেস্টে যেভাবে আলোচনা হচ্ছিল, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, মনে হচ্ছিল আজকে বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে, প্রতি বিপ্লব ঘটে যাবে এবং আওয়ামী লীগের লক্ষ লক্ষ নয়, কোটি কোটি লোক রাস্তায় নেমে আসবে। এবং আজকে কোনো অবস্থাতেই সমন্বয়ক বলেন, থানা পুলিশ প্রশাসন বলেন বা হাসিনা বিরোধী যে সকল শক্তি রয়েছে বাংলাদেশে, তাদের কোনো অস্তিত্বই থাকবে না। থমথমে পরিবেশ চারিদিকে। এবং সরকারের পক্ষ থেকেও এটিকে খুব স্বাভাবিকভাবে নেওয়া হয়নি, সরকার সিরিয়াসলি নিয়েছে এবং এই প্রথম এই সরকার একটা রিয়াকশন দেখিয়েছে। এর আগে কোনো রাজনৈতিক বিষয় কখনই সরকারের পক্ষ থেকে রিয়াকশন দেখানো হয়নি। তো সরকারের যিনি, অর্থাৎ ইউনূস সরকারের যিনি প্রেস উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, তো তথ্য উপদেষ্টা নয়, তথ্য সচিব ব্যক্তিগতভাবে ওনার যে প্রেস সেক্রেটারি, তো তিনি একেবারে সেই রাজনৈতিক কায়দায় হুঙ্কার দিয়ে বললেন যে ফ্যাসিবাদী আওয়ামী শক্তিকে রাজপথে কোনো অবস্থাতেই বরদাস্ত করা হবে না। তো যাই হোক, আওয়ামী লীগের অনুষ্ঠানকে কেন্দ্র করে গতকাল থেকেই উত্তেজনা, ব্যাপক প্রস্তুতি এবং বাস্তবে আজকে আসলে কি ঘটলো এটা কম বেশি আমরা সবাই দেখেছি। কিন্তু এটার আফটার ইফেক্ট কি, এর পরবর্তীতে আওয়ামী লীগের জন্য কি ঘটতে যাচ্ছে, রাজনীতির জন্য কি ঘটতে যাচ্ছে, আপনার আমার জন্য কি ঘটতে যাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে সংক্ষেপে ঘটনাপুঞ্জি বলে নেই যে আজকে ধরুন সকাল, কালকে গতকাল একদম গভীর রাত পর্যন্ত সেই জিরো পয়েন্ট, তারপরে বঙ্গবন্ধু এভিনিউ, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, এখানে সমন্বয়কারী সাধারণ ছাত্রছাত্রী এবং অন্যান্য যে রাজনৈতিক দল মত এর যে ছাত্র সংগঠনগুলো, যারা এই গত কয়েকদিন যাবৎ যে দ্বন্দ্ব ফ্যাসাদ বিবাদে জড়িয়েছিল, সব বিবাদ ভুলে সব কিন্তু এক মানে স্বরে গত রাতে রাস্তায় নেমে পড়েছে। সেটা সেই গণ অধিকার পরিষদের যেটা রেজা কিবরিয়া গ্রুপ, সেই গ্রুপের যিনি প্রধান এখানে রয়েছেন, অন্যতম সমন্বয়ক জনাব তারেক, যাকে সবাই আম তারেক হিসেবে জানেন, তো সেই তারেক সাহেব থেকে শুরু করে এখানে শিবিরের লোক, ছাত্রদলের লোক, সমন্বয়ক যারা আছেন তারা সবাই রাস্তায় নেমে গিয়েছিলেন। যদিও তাদের সংখ্যা আগের যে কোনো সময়ের তুলনায় একেবারে কম ছিল, নগণ্য, একেবারেই নগণ্য, কিন্তু তারপর তারা কিন্তু নেমেছেন, যার যার অবস্থান থেকে নেমেছেন। এই ঐক্যটা আওয়ামী লীগ করে দিল। অথচ আওয়ামী লীগ যদি এই সময়টিতে তাদের প্রোগ্রামটি না দিত, নিঃসন্দেহে এই যে যারা যারা বিভিন্ন গত কয়েকদিন যাবৎ দ্বন্দ্ব ফ্যাসাদে জড়িয়ে পড়েছিল, তারা এই হঠাৎ করে যে ঐক্যবদ্ধ হয়ে গেল, এর জন্য শেখ হাসিনা অবশ্যই বর্তমান সমন্বয়ক যারা রয়েছেন, জনাব ইউনূসের সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন, তাদের কাছ থেকে অন্তত একটা ধন্যবাদ পেতে পারেন। তো গেল তাদের সেই রাতের ঘটনা। এরপর আসুন সকালের ঘটনা। সেই একদম সকাল থেকে প্রেস রেডি, তারপরে মিডিয়া রেডি, থানা ready, police ready, military ready, লাঠি সোটা বাঁশ ঠা সব কিছু নিয়ে সেই জিরো পয়েন্টে সবাই গেল, কেবলমাত্র আওয়ামী লীগের দেখা মিলল না। এবং আওয়ামী লীগের যে দুই একজন নেতাকর্মী যারা পরিচয় দেয়নি আমরা আওয়ামী লীগ, কিন্তু বলা হলো যে তাদেরকে সন্দেহ করা হয়েছে, they are suppose to be Awami League worker. এরকম একজন নারী একজন পুরুষ তাদেরকে বেদম প্রহার করে তারপর থানা পুলিশের হাতে দেওয়া হলো এবং থানা পুলিশ তাদেরকে কেন মারলো না, আবার কেন তাদের হাতে হাত করা পড়ালো না, এই জিনিসগুলো নিয়ে অনেকের মনে ক্ষোভ বিক্ষোভ ছিল। বিকেলের দিকে আওয়ামী লীগের একটা মিছিল হয়েছে, খুবই ছোট একটা মিছিল হয়েছে মতিঝিলে, এবং এটি একটা টেলিভিশনে দেখলাম যেটা রিপোর্ট করেছে। তো সেই মিছিলটা না হলেই ভালো হতো, কিন্তু সেটা একটা খুবই ছোট পরিসরের একটা মিছিল হয়েছে। আর এর বাইরে সামাজিক মাধ্যমে সেই পুরনো পুরনো বিভিন্ন ভিডিও, ছবি এগুলো দিয়ে মানে প্রচারণা চালানো হয়েছে, এই 10 লাখ লোক ঢাকার অভিমুখে রওনা করেছে। কেউ বলার চেষ্টা করেছেন যে অমুক নেতা 6000 লোকের দায়িত্ব নিয়েছেন, তারা বিভিন্ন হোটেলে আছেন, তাদেরকে খাওয়া দাওয়া করাচ্ছে অমুক ভাই, তারপরে ওখান থেকে এত লোক আসছে, আজকে ঢাকা শহরে এত লোক আসবে। সব জিনিসগুলো এই দিন শেষে এসে আসলে একটা অশ্ব ডিম্বে পরিণত হয়েছে। তো এই অশ্ব ডিম্বটি ইউনূস সরকারের জন্য কি ফলাফল দেবে, আর মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের জন্য কি ফলাফল বয়ে নিয়ে আসতে পারে, এই বিষয়গুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করব। তার আগে দেখে নেই যে কারা কারা আছেন লাইভে আমার সঙ্গে এবং কি ধরনের মন্তব্য এখানে আসছে। সম্মানিত দর্শক, 2750 জন দেখছেন, 6 মিনিট আমরা কথা বলেছি। আজকের ভিডিওতে বলেছেন 20 বছরের রাজনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে পূর্বে বলেছিলেন ইউনূস সরকারের সফল হওয়ার সম্ভাবনা শূন্য, তাহলে কি ইউনূস সরকারের পতন হচ্ছে? আর আজ সকালে মায়ানমারের কথা বললেন, তার মানে কি? মিস্টার আলামিন, এখানে আমি আপনাকে একটা কথা বলি। আমরা একটা চক্রের মধ্যে পড়েছি, 10 বছরের চক্রে। এই 10 বছরের চক্রে ইউনূস সরকার সফল হবেন না, এখন পর্যন্ত সফলতা শূন্য, এটা সত্য। এবং এখান থেকে ঘুরে দাঁড়ানোর রাজনীতির কোনো রকম সূত্রের মধ্যে পড়ে না আলামিন। আমি আপনাকে বলি যে ফিরে করেন না, সম্ভব না। এখানে কাউন্টার ভাবে দেখা যাচ্ছে যে এই ফর্মে নিত্য নতুন মুখ আসবে। যেমন দেখা গেল এখন নতুন করে 5 জন উপদেষ্টা নেওয়া হলো, আগামীতে প্রধান উপদেষ্টা যে ইউনূস সাহেবের পরিবর্তে আসিফ নজরুল সাহেব আসতে পারেন, অন্য কেউ আসতে পারেন, এইভাবেই চলতে থাকবে। কিন্তু কোনো অবস্থাতেই একটা স্টেবল যে একটা কিছু হবে এরকম কোনো লক্ষণ কিন্তু সমাজে কোথাও দেখা যাচ্ছে না। আপনি দেখবেন যে বিএনপি, জামাত থেকে শুরু করে প্রত্যেকটা মানুষই অস্থির হয়ে পড়েছে। রাজনীতিতে এরকম অস্থিরতা ভালো লক্ষণ নয়। এই কথাটাই বোঝাতে চেয়েছে ভাই, আপনার বিএনপি সম্পর্কে করা থেকে আওয়ামী লীগ করা অনেক ভালো, এমনিও বিএনপি আপনাকে দিন শেষে কি প্রশংসা করবে যে যেটা অ্যাটলিস্ট শেখ হাসিনা করবে না। ভাই আমি আপনাকে একটা কথা বলি, এই যে কি তিমথি ওয়ার্ড, এই মুহূর্তে আমি আসলে বাঁচতে চাই, বেঁচে থাকতে চাই, এবং বেঁচে থাকার জন্য যে অবলম্বন দরকার, এটা আমার বিএনপি এবং আওয়ামী লীগের যে কোনো লোকের সাথে ভালো আছে। আমার একটা দেখেন, আমি শারীরিকভাবে আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, আমার বয়স অনুপাতে আমি যথেষ্ট তরুণ আছি, এবং আওয়ামী লীগ করার আগে, এমপি হওয়ার আগে আমার যে অর্থনৈতিক অবস্থা ছিল সেটা একটু কমেছে, কিন্তু আমি দরিদ্র হয়ে যাইনি। এখন আপনি বলেন যে আওয়ামী লীগ করে আমি কি হবো? শাহরিয়ার হবো, পলক হবো, সালমান এফ রহমান হবো, সাবের হোসেন চৌধুরী হবো নাকি? আবার যদি আমি বিএনপি যদি করি, তাহলে বিএনপি করে কি হবো? মির্জা ফখরুল সাহেব হবো, মির্জা আব্বাস হবো, তারপরে আপনার ডক্টর আব্দুল মঈন খান হব। তো আমি তো তাদের সবার সঙ্গে মিশি, আওয়ামী লীগের লোকের সাথে মিশেছি, এদের সঙ্গে মিশেছি, এমপি হওয়ার একবার হয়েছি। আমার কাছে মনে হয় না যে আমি এখন যে অবস্থা আছি, I am enjoying the time, আমি জীবনকে উপভোগ করছি। আমার কাছে মনে হয় না যে আমার বিএনপি আওয়ামী লীগ কোনো কিছু ওভাবে করার দরকার আছে। সময়ের প্রয়োজনে সেটা দেখা যাবে, সেটা দেখা যাবে। কিন্তু কারো কাছে মন মস্তিষ্ক বিক্রি করে কোনো দলের সেবাদাস হয়ে, চাকর হয়ে মাথা বিক্রি করে দলদাস হিসেবে সবসময় জয় বাংলা বলা, সবসময় বাংলাদেশ জিন্দাবাদ বলা, সবসময় নারায়ে তকবীর বলা, এই জিনিসগুলো আমার দ্বারা হবে না ভাই। এটা আমার কখনোই হয়নি, আমার আব্বার দ্বারা হয়নি, দাদার দ্বারা হয়নি। তো কাজেই আমি আমার মতো আছি, দোয়া করবেন সবাই। একজন বলছেন, হাওলাদার স্যার আমি বুঝতে পারলাম না কি অপরাধ ছিল, একজন প্রবাসী ওনাকে মারলো কেন, আবার কি আবার টাকা পাঠানো বন্ধ করে দেবো, সবই ভুয়া। ভাই আপনার বিএনপি একজন করা আরেকজন সবাই গণতান্ত্রিক সমাবেশ করার অধিকার আছে, বাধা দেওয়া রাজনীতিবিদদের জন্য অসহনীয় সংকেত। জয় বাংলা জয় বাংলা সবাই বলেছেন, শেখ হাসিনার এটাই খেলা রাজনীতি, জয় বাংলা বঙ্গবন্ধু। অসংখ্য লোক, বেশিরভাগই আওয়ামী লীগের লোকজন আসছেন। তারপরে আমি নেতিবাচক কথা খুঁজতেছি এখন। আওয়ামী লীগের লোকজন, আব্দুল জলিলের সেই ট্রাম্প কার্ড একজন বলেছেন, প্রোগ্রাম গতকাল রাতেই শেষ, thank you Yusuf সরকার। জননীতি দস্যরত্ন শেখ হাসিনা কি ঘোলটাই নাই খাওয়ালো, আওয়ামী লীগের রাজনীতি ধরে এত সহজ, সবাইকে ডাব্বা খাওয়ালেন ইত্যাদি ইত্যাদি। ভাই আজকে লাইটিং কম হয়েছে, লাইটিং আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তারপরে যাক, এখন আমরা আলোচনায় আসি, অনেক সময় আসছি। মূল ব্যাপার হলো যে এই প্রোগ্রামটা সম্পর্কে যদি আপনি আমার মতামত জিজ্ঞাসা করেন, আমি প্রথমে বলবো যে এই প্রোগ্রামটা দিয়ে কোনো পক্ষেরই লাভ হয়নি, সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে, সরকার ক্ষতিগ্রস্ত হয়েছে। এ কারণ হলো এই প্রোগ্রামকে কেন্দ্র করে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো কাল পরশু আগামী 2-3 দিন পর এগুলো আপনি সামাজিক মাধ্যমে দেখতে পাবেন এবং দেশের বাইরে এগুলো নিয়ে আলাপ আলোচনা হবে। আমি শুধু এতটুকু বললাম। অন্যদিকে আওয়ামী লীগের মধ্যেও কিন্তু একটা যে আত্মবিশ্বাস যেটা ছিল, এই 3 মাসে তাদের একটা ধারণার জন্ম নিয়েছিল যে 3 মাস সরকার অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছে, সফলতা নেই, মানুষ বিরক্ত হয়ে পড়েছে, কাজেই আওয়ামী লীগকে আবার অনেকেই আহ্বান জানিয়েছে বা জানাচ্ছে। এই বিশ্বাসের জায়গাটা কিন্তু ব্যর্থ প্রমাণিত হলো আজকের এই দিনটিতে। 3 নম্বরে যেটি হলো, সমন্বয়কদের মধ্যে আগেই বলেছি যে তাদের মধ্যে একটা সমন্বয়হীনতা ছিল, আবার নতুন করে এটা ঐক্যমত্যে চলে আসলো। এরপর হলো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে অনেক বিষয়ে প্রভোগ করলো আজকের এই অনুষ্ঠানটার মাধ্যমে। কয়েকটি ঘটনা ইতিমধ্যে ঘটে গেছে, যেমন ডক্টর আসিফ নজরুলকে লাঞ্ছিত করা হয়েছে, আসিফ মাহমুদ সাহেবকে লাঞ্ছিত করা হয়েছে, আসিফ মাহমুদ মানে ক্রীড়া উপদেষ্টাকে প্যারিসে। আবার এই যে বাংলাদেশে হঠাৎ করে আওয়ামী লীগের এই যে জয় বাংলা স্লোগান দিয়ে নেমে পড়া, তারপর শেষে তাদের নড়াচড়া, ছাত্রলীগের সাদ্দাম সাহেবের যাকে বলা হয় সাক্ষাৎকার দেওয়া, সব মিলিয়ে আওয়ামী লীগ সম্পর্কে তো এমনি অনেকের ভয় আছে। 15টা বছর যদি আপনি কাউকে ভয় পান, রাতারাতি 15 মাসে আপনি সেই ভয় দূর করতে পারবেন না। তা আওয়ামী লীগ সম্পর্কে যে ভয়টা ছিল সেই ভয়ের জায়গাটা আবার এরা নাড়াচাড়া দিয়ে দিল যে এরা নিবৃত হয়নি, এদের মধ্যে অনুশোচনা নেই, এরা পিছু হটেনি, এরা আবার এগিয়ে আসবে।
ফলে কি হচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে সরকারের যে নীরবতা ছিল এবং কিছু কিছু মানুষ সরকারকে প্রভোগ করছিল, বিশেষ করে ফরহাদ মজহার সাহেব, বাইরে যে সকল ইউটিউবার রয়েছেন তারা, সরকার সমর্থক, তারা একেবারে এক বাক্যে যে কোনো মূল্যে সংবিধান ছুড়ে ফেলতে হবে, চুপ্পু সাহেবকে তাড়িয়ে দিতে হবে, তারপরে সে বিপ্লবী সরকার গঠন করতে হবে, এরপর আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে ইত্যাদি আরো অনেক কিছু। এই যে একটা অবস্থা, এই অবস্থার দিকে সরকারকে রীতিমতো ধাবিত করবে এবং সরকারকে এই সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য বিভিন্ন পরিবেশ এবং পরিস্থিতির সৃষ্টি করবে, যা কিনা আলটিমেটলি আওয়ামী লীগের জন্য একটা বিস্ফোরা হয়ে দেখা দেবে। এবং আপনি দেখুন যে আমি যেটা বলছিলাম আজকে সকালে যে আমরা একটা 10 বছরের চক্রে পড়েছি। যদি নির্বাচনটি 6 মাসের মধ্যে হতো, এমনকি 1 বছরের মধ্যে হতো, সেক্ষেত্রে ইউনূস সরকার তার যে কর্মপরিধি, সেই কর্মপরিধি সীমিত করত। কিন্তু সেটা না করে তারা তাদের কর্মপরিধি বাড়াচ্ছে। যেমন ধরুন এখন রেজওয়ানা যিনি আছেন, উনি সেন্ট মার্টিন নিয়ে খুব ব্যস্ত, গাড়ির হর্ন বন্ধ করতে হবে, এই জিনিসগুলো ব্যস্ত। এটা দীর্ঘমেয়াদী কতগুলো পরিকল্পনা। সেন্ট মার্টিনে লোকজন যেতে দেওয়া হবে না, এই বিষয়গুলো নিয়ে তিনি যে কাজগুলো করছেন, it means সরকার দীর্ঘমেয়াদে থাকার জন্য একটা পরিবেশ পরিস্থিতি তারা তৈরি করছেন। এরপরে ধরুন এই যে পুলিশের অনেকগুলো নিয়োগ বাতিল হয়ে গেল, আবার নতুন করে নিয়োগ দেওয়ার কথাবার্তা হচ্ছে, তো এটাও সরকারের দীর্ঘদিন ক্ষমতায় থাকার একটা পরিকল্পনা। আবার এই ধরুন আজকে 5 জন করে নতুন উপদেষ্টা নেওয়া হলো, এবং এই 5 জন নেওয়া হলো এবং আলটিমেটলি আরো 5 জনের জায়গায় আরো 10 জন হয়তো তারা নেবে। এইভাবে ধীরে ধীরে 6 মাস পর, 3 মাস পর পর তারা এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করবে যাতে কিনা আপনি তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করেন এবং ব্যস্ত থাকেন। এবং এই কাজ করে মূলত সরকার ইলেকশন, গণতন্ত্রায়ন, রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ, এগুলোকে ক্রমশই পিছনে ঠেলে দিচ্ছে এবং একটা ওই যে দীর্ঘমেয়াদে একটা শাসন ক্ষমতা, কর্তৃত্ববাদী শাসন ক্ষমতা, এটার জন্য যাকে বলে তারা এগোচ্ছে। এবং এই কাজগুলোর ক্ষেত্রে যে একটা পলিটিক্যাল যাকে বলা হয় ঐক্য দরকার, যেটা হবে 1/11 সময় যেটা হয়েছিল সেটা এবারও হবে। এবং আমি অনেক আগেই একটা ভিডিও করেছিলাম যে আগামীতে আপনারা খুব অবাক হয়ে যাবেন যে প্রথম স্তরে বিএনপির সঙ্গে এখন বিএনপিকে তোয়াজ করে আওয়ামী লীগ কথা বলছে, আবার আওয়ামী লীগের পক্ষে বিএনপি মানে যাকে বলা হয় একেবারে অনিরপেক্ষভাবে নিরপেক্ষতা বা নীরবতা পালন করছে। এই জিনিসগুলো আলটিমেটলি থাকবে না। আগামীতে যেটা জিনিসটা হয়ে যাবে, আগামীতে দেখবেন যে আওয়ামী লীগের সাথে জামাতের একটা সম্পর্ক হবে। আমার সিক্স সেন্স বলছে। এর কারণ হলো বিএনপি সাথে জামাতের যে দূরত্ব, সেই দূরত্বে যাকে বলা হয় জামাতকে যখন বিএনপি একঘরে করার চেষ্টা করবে, আর যেহেতু ইউনূস সরকারের সাথে জামাতের খুব একটা ভালো সম্পর্ক, তো এই সম্পর্ককে কেন্দ্র করে জামাত প্রশাসনের বিভিন্ন জায়গাতে তাদের যে লোকজন রয়েছেন তাদেরকে আলটিমেটলি এস্টাবলিশ করে ফেলছে, যেখানে বিএনপির আঙ্গুল চোষা ছাড়া আর কিছু করার নেই। তো এটা যখন আরো বাড়াবাড়ি পর্যায়ে চলে যাবে, তখন জামাত করবে কি, এই বিএনপির সঙ্গে মোকাবেলা করার জন্য তার একটা শক্তিশালী রাজনৈতিক অ্যালাই লাগবে, এবং সেই রাজনৈতিক সহযোগী আওয়ামী লীগ ছাড়া আর কেউ নয়। এখন এটা আপনার কাছে কাল্পনিক মনে হতে পারে, জাস্ট আফটার 3 মান্থ আপনি এই একটা লক্ষণ কিন্তু বাংলাদেশে দেখতে পাবেন। এর মধ্যে আরো অনেক সমীকরণ, আমাদের যেমন নভেম্বর এবং ডিসেম্বর মাস আমাদের বাংলাদেশের জন্য খুবই একটা যাকে বলে চাঞ্চল্যকর ঘটনা ঘটে রাজনৈতিক অঙ্গনে। এখানে অনেক ক্রিয়া প্রতিক্রিয়া এই নভেম্বর এবং ডিসেম্বর মাসে হয়। তো সেই নভেম্বর ডিসেম্বরের মাসে এভরিডে, মানে সকালে আপনি এক ধরনের খবর পাবেন, বিকেলবেলা সেই খবর পাল্টে গেছে। প্রতিদিন আপনাকে নতুন করে হিসাব করতে হবে পুরো এই নভেম্বর ডিসেম্বর মাস পর্যন্ত। জানুয়ারি ফেব্রুয়ারিতে গিয়ে এটা আবার একটু আস্তে আস্তে স্থগিত হতে থাকবে। তো এখন এই সময়টিতে আওয়ামী লীগ যে কাজটি করলো, তাদের ফার্স্ট যে ব্যাটিং, এই ব্যাটিংয়ে তারা ভালো করতে পারলো না। এখানে অনেকে হয়তো বলবেন যারা আওয়ামী লীগের যারা লোকজন, এটা একটা পলিটিক্যাল চাল, শেখ হাসিনার একটা কৌশল, সে একটা কৌশল অবলম্বন করে ট্রাম্প কার্ড দিয়ে একটা দেখলো যে তার কথার গুরুত্ব সরকার কতটুকু দেয়। তার মূল উদ্দেশ্য ছিল নেতাকর্মীকে হেনস্থা না করা, শুধুমাত্র একটা দূর থেকে একটা ধমকি দিয়ে হুমকি দিয়ে সরকারকে ভয় দেখানো। যেটা আমি গতকাল এই লাইভে বলেছিলাম যে আমার কাছে মনে হচ্ছে যে এটা দিয়ে মূলত সরকারকে একটা ব্যস্ত রাখা, এবং ওই যে ট্রাম্প কার্ড যে অতীতে হয়েছিল আব্দুল জলিলের জমানাতে, ওইরকম একটি ট্রাম্প কার্ড শেখ হাসিনা হয়তো এখানে খেলেছেন। কিন্তু ঘটনা হলো যে এই জিনিসগুলো আলটিমেটলি ভালো ফলাফল আনে না। রাজনীতির একটা ব্যাপার হলো রাজনীতিতে খুব স্ট্রেট ফরওয়ার্ড হতে হয় এবং এখানে অনেস্ট হতে হয়। এখানে কূটনীতি, ছলচাতুরি এগুলো নিয়ে খুব সাময়িক একটা রং তামাশা করা যায়, সাময়িক একটা লাভ হয়, কিন্তু লং রানে আজ পর্যন্ত চালাকি করে কাউকে ঠকিয়ে, কাউকে ফাঁকি দিয়ে, ধোকা দিয়ে বা মানে কোনো রকম তালগোল পাকিয়ে কেউ সফল হয়েছে এরকম সিঙ্গেল একটা ঘটনা ইতিহাসে নেই। ঠিক আছে, এখানে যদি আমরা বলেছি যে আমরা যেমন এই ধরেন এইবার যে বিপ্লবটা হলো, দেখুন দীর্ঘদিন যাবৎ বিএনপি বলে আসছিল এই ঈদের পরে আন্দোলন হবে, পূজার পরে আন্দোলন হবে, রোজার পরে আন্দোলন হবে। তো এগুলো নিয়ে সবাই ঠাট্টা এবং মশকরা করতো এবং বিপ্লব কখনো হয়নি। কিন্তু যখন এই যে সমন্বয়করা বললেন যে অমুক তারিখে আমরা ঢাকা আসবো, একদিন এগিয়ে আনা হলো, যেটা 6 তারিখে, আগস্ট মাসের 6 তারিখে হওয়ার কথা ছিল, সেটিকে 5 তারিখে আনা হলো, এবং সেই 5 তারিখে তারা সেই ঘটনাটা ঘটলো। এবং যখনই এরকম আপনার কথা মতো কোনো একটা ঘটনা ঘটে তখনই সেখানে বিপ্লব হয়ে যায়, প্রতি বিপ্লব হয়ে যায়। অন্যদিকে যদি আপনি এই ধরনের কথা একাধিকবার বলে শুধু বারবার ফেল করতে থাকেন, পরাজিত হতে থাকেন, তাহলে পরাজিত পক্ষ সাধারণত বিজয়ী হয় না, এবং কোনো কারণে বিজয়ী হলেও সেই বিজয়ী স্থায়ী হয় না। আমি তো অলমোস্ট সব কথাতেই ইতিহাসের প্রসঙ্গটা আনি। আপনি ধরুন খুব মহাবীর ছিলেন সম্রাট হুমায়ুন, এবং মানুষ হিসেবে পাক ভারতের রাজনীতিতে হাজার বছরে ওনার মতো এত ভালো মানুষ ছিলেন না, কিন্তু উনি ভুল করেছেন, বারবার ভুল করেছেন, সরলতা দিয়ে, অলসতা দিয়ে, বিলাসিতা দিয়ে। তো যাই হোক, পরবর্তীতে যখন পারস্য রাজের সেই যাকে বলা হয় সহযোগিতা নিয়ে তিনি দিল্লির সিংহাসন লাভ করলেন, কিন্তু এই সুখ তাকে জীবনে স্থায়ী হয়নি। খুব অল্প কয়েকদিন পরে কিন্তু তাকে সিঁড়িতে গড়িয়ে পড়ে মারা যেতে হয়েছিল। তো এখন মূল ব্যাপার হলো যে রাজনীতিতে অন্যের সহযোগিতা নিয়ে, অর্থাৎ দিল্লির সহযোগিতা নিয়ে, আমেরিকার সহযোগিতা নিয়ে, বাইরের কোনো পক্ষের সহযোগিতা নিয়ে কখনই এখানে দীর্ঘমেয়াদে সফল হওয়া সম্ভব নয়। 2 নম্বর হলো যে শেষ ভালো তার, যার সব ভালো তার। এখন আওয়ামী লীগ 15 বছর শাসন করেছে। এখন আওয়ামী লীগের যারা লক্ষ লক্ষ নেতাকর্মী আছে, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন যে এই 15 বছরের তুলনায় যদি 5 বছর হতো এবং বিদায়টা যদি সম্মানজনক হতো, আজ বঙ্গবন্ধুর সম্পর্কে, জয় বাংলা সম্পর্কে, শেখ হাসিনার সম্পর্কে যে সকল কথা হচ্ছে, যে সকল ঘটনা হচ্ছে, এতে কিন্তু আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন, যে যাই উপরে বলুক না কেন, সবার কিন্তু অন্তরটা ফেটে যাচ্ছে। ফলে এই 15 বছরের শাসনের চাইতে যদি 5 বছরের শাসন হতো, 5 বছর পরে যদি বিএনপি আসতো, আবার যদি 5 বছর পরে আওয়ামী লীগ আসতো, এতে এটা রাজনৈতিক অবস্থা থাকতো। তো এই কারণে আসলে মানে শেষটা ভালো হতে হয়। তো শেষটা ভালো করার জন্য শুরুটা ভালোভাবে করতে হয়। যারা মানে মর্নিং শোজ তো যারা ভালোভাবে শুরু করতে পারে না, তাদের কখনোই শেষটা চমৎকার হয় না। এখন এই যে শেখ হাসিনার এখন বয়স প্রায় 80 বছর, তিনি দেশের বাইরে আছেন, কার্যত তার যারা আপনজন, তার ভাই, চাচাতো ভাই যারা আছেন, তারপরে তার সন্তান, তারপরে তার কন্যা, তার ভাই, ভ্রাতুষ্পুত্র যারা আছেন, মানে এই সবাই যে যারা অবস্থা করে সবাই পলাতক। এবং এই বাংলাদেশে মানে শেখ পরিবারে একটা মুখ নেই এই মুহূর্তে ঢাকা শহরে দাঁড়াতে পারে এবং লোকজন বলবে যে শেখ পরিবারের এই সদস্যটি পরিচিত, আমি সাক্ষ্য দিচ্ছি, উনি কোনো অন্যায় করেননি, মন্দ কাজ করেননি এবং শেখ হাসিনার বা আওয়ামী লীগের উত্তরাধিকারী রূপে আমরা তার নেতৃত্ব ঐক্যবদ্ধ হব। এরকম একজন লোক কিন্তু এই পরিবারে নেই। মোরালে সবার বিরুদ্ধেই অসংখ্য অভিযোগ। আবার আওয়ামী লীগের যে একটা শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন, ক্যাবিনেটে ছিলেন, মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, দলের মধ্যে ছিলেন, তাদের কারোরই আপনি এরকম মুখ রক্ষা করা যায় বা কাউকে প্রেজেন্ট করা যায় এই মুহূর্তে জাতির সামনে। সাবের হোসেন চৌধুরী সাহেব ছিলেন, কিন্তু তাকে আওয়ামী লীগ জমানাতে এত অপমান করা হয়েছে আর আওয়ামী লীগ এত মানে দায় সৃষ্টি করেছে যে সাবের চৌধুরীর মতো লোক ইচ্ছা করলেও কিন্তু এখন দাঁড়াতে পারবেন না। তো আসলে এই এরকম যখন অবস্থা তৈরি হয়, সেখানে আসলে একটা ব্রিদিং টাইম দরকার, শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস নেওয়ার একটা সময় দরকার। দুই নম্বর হলো যে আমাদের রাজনীতিতে সরি বলার অভ্যাস নেই। বিএনপি কখন তার অতীত কর্মের জন্য সরি বলেনি, জামাতও তার ৭১-এর কর্মকাণ্ডের জন্য এখন পর্যন্ত সরি বলে না। টিল now তারা বলতেছে ৭১-এর রাজাকার ভালো ছিল, আলবদর ভালো ছিল, আশান্ত ভালো ছিল, পাকিস্তানিদের আর্মিদের যে ধর্ষণ, রাহাজানি, খুন খারাপি এগুলো নিন্দনীয় নয়, এখন পর্যন্ত কিন্তু তারা সে কথাগুলো বলেনি। আবার আওয়ামী লীগও বলেনি বাকশাল ভালো মানে খারাপ ছিল, পত্রিকাগুলো বন্ধ করা খারাপ ছিল, বঙ্গবন্ধুর আমলে দুর্ভিক্ষ ছিল, এই জিনিসগুলো চতুর্থ সংশোধনী খারাপ ছিল, স্বীকার করেনি। বিএনপি কখনো বলেনি আমাদের হাওয়া ভবন খারাপ ছিল, হাওয়া ভবনের সাথে যে সিন্ডিকেট ছিল সেগুলো খারাপ ছিল, খাম্বা খারাপ ছিল, এই কথাগুলো বলেনি। ফলে কি হয়েছে আপনি দেখুন, রাজনীতির বলয়গুলোতে ভীষণ রকম কতগুলো কনক্রিট, যেগুলো পাথর, জগদ্দল পাথর, বিষাক্ত পাথর জমা হয়ে আছে প্রতিটি কোণে কোণে। সেটা জাতীয় পার্টির আছে, বিএনপির আছে, আওয়ামী লীগের আছে, জামাতের আছে, এবং এই পাথরগুলো একে অপরের সাথে সংঘর্ষ করার জন্য একেবারে উদ্গ্রীব হয়ে দাঁড়িয়ে আছে, উদ্গ্রীব হয়ে দাঁড়িয়েছে। ফলে সেখান থেকে সুসংবাদ দেওয়ার মতো, স্বস্তি পাওয়ার মতো, ভালো কিছু একটা আশা করার মতো পরিবেশ পরিস্থিতি এখনো সৃষ্টি হয়নি। এবং তারই ধারাবাহিকতায় এই এত বড় 15 বছরের শাসনের যে অধপতন, সেই অধপতনের পর এত প্রাণহানি এবং আওয়ামী লীগের লক্ষ লক্ষ মানুষের সে যে অসহায় অবস্থা। আপনি আওয়ামী লীগের কয়জন দুর্নীতি করেছেন?
হাজার দশেক সারা বাংলাদেশে। আর বাকি যে কোটি কোটি সাধারণ মানুষ, কিন্তু খেটে খাওয়া সাধারণ মানুষ, জয় বাংলা বলে, নৌকায় ভোট দেয়, বঙ্গবন্ধুর কথা শুনে তারা কান্নাকাটি করে, এটা আবেগে আওয়ামী লীগ করে। এই মানুষগুলো এরা পালিয়ে আছে। অনেকের ঘরের চাল নাই, ডাল নাই, কোনো নেতা কিন্তু, কোনো মন্ত্রী এমপি তাদের খোঁজখবর নিচ্ছে না। যারা আওয়ামী লীগকে বিক্রি করে হাজার হাজার কোটি টাকা রোজগার করেছে, পাচার করেছে। এখন আওয়ামী লীগ কোনো একজন কর্মী, সাধারণ কর্মীর বাসায় যার ঘরে চাল নেই, সেখানে 10 কেজি চাল গত 3 মাসে কোনো আওয়ামী লীগের নেতা কোথাও পাঠিয়েছেন, যদি আপনাদের জানা থাকে যে ওই নেতা দূরে পালিয়ে আছেন, হাজার কোটি টাকার মালিক আছেন, আর সেটা মাশরাফি বিন মুর্তজা হন কিংবা সাকিব আল হাসান হন কিংবা অন্য কোনো নেতা হন, সালমান এফ রহমান হন, যাদের টাকার কোনো অভাব নেই। তো এই মানুষগুলো কোনো অভাবী দরিদ্র মানুষের বাড়িতে এক বস্তা চাল পাঠিয়ে দিয়েছেন এবং এই সময় খোঁজ খবর নিয়েছেন, এরকম কোনো নজির আমার জানা নাই। যদি থাকে, আপনারা যদি এরকম আমাকে জানান, আমি খুব খুশি হব। তো এই যে একটা বেসিক যে পরিবর্তন হলো না, সেই পরিবর্তন না হয় কিন্তু আগামী দিনের জন্য একটা অশনি সংকেত। কাজে আগামীতে আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সভানেত্রী যদি কোনো প্ল্যান প্রোগ্রাম দেন, তাহলে তাকে ভেবে চিন্তে দিতে হবে যেন এইবারের মতো আর ফ্লপ না খায় বা ডাব্বা না খায়।